সিয়াম ভাই, শুনলাম নাকি একটা নতুন একটা চমক নিয়ে আসছেন আপনি।
জি জি ভাই, আজকে একটা নতুন চমক লিয়েছি ভাই।
ভাই কি চমক দেখতে চাই।
ভাই আগে তো মনে করলেন ডিশ চ্যানেল আপনারা পিছায়া সামনায়া সফটওয়্যারে ঢুকিয়ে দেখুন লাগতো, আর এখন কোনো এইসব ধরনের কোনো ঝামেলা নাই। ক্লিকে ক্লিকে ভাই ডিশ চ্যানেল চেঞ্জ। এই দেন ভাই, জি ভাই, এই দেন ভাই, ক্লিকে ক্লিকে চেঞ্জ হইব ডিশ চ্যানেল, ক্লিকে ক্লিকে ভাই ডিশ চ্যানেল চেঞ্জ।
কি লিখে কি লিখে ডিশ চ্যানেল ভাই দেখতে চাই। ভাই কি লিখে কি লিখে ডিশ টিভি চলে এসেছে, তারপর বাংলা টিভি এইচডি,
দেখছেন ভাই, ক্লিকে ক্লিকে ডিশ চ্যানেল চেঞ্জ।
মানে একদম এটা কিন্তু এই যে আপনার টিভি বক্স দিয়ে কিন্তু চলছে বর্তমানে।
জি ভাই, কোনো ধরনের ঝামেলা নাই। জি ভাই, দেন ক্লিকে ক্লিকে ডিশ চ্যানেল চেঞ্জ হইব।
দুই তিন চার পাঁচ ছয়।
ভাই ভাই আপনি টিভি বক্স কিনতেছেন কেন?
ভাই দেখেন ভাই হিউজ পরিমাণ টিভি বক্স এইখানে ভাই।
একদম পুরো দোকান ভর্তি কিন্তু টিভি বক্স,
জি ভাই, দোকান ভর্তি টিভি বক্স, এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে এবং পাইকারি সেল করি ভাই,
কুরিয়ার এবং কি পাইকারি সেল দিচ্ছে।
পাইকারি সেল করি ভাই। দেখেন অভাব নাই, এই যে নিচে উপরে সব জায়গায় টিভি বক্স ভাই।
আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সো আজকে অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম টিভি বক্সের বাহার বললেই চলে, কারণ যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি টিভি বক্স আর টিভি বক্স। এই টিভি বক্স গুলো যদি নিতে হয় সরাসরি আসতে হবে আপনাদের পদ্মা সেতু কম্পিউটারে। ভাই দোকানের লোকেশনটা একটু বলেন।
গুলিস্তান হল মার্কেট দুই বাই চৌরাশি নাম্বার দোকান, তৃতীয় তলা, পদ্মা সেতু কম্পিউটার।
পদ্মা সেতু কম্পিউটার। তো ভাই আজকে আমাদের শুরুতে কোন বক্স দেখাবেন?
শুরুতে আমি দেখাবো ভাই দুইটা বক্স, টিএক্স টেন প্রো এবং M T ten pro.
M T ten pro এবং কি T X ten pro. Okay,
T X ten pro এটার র্যাম হচ্ছে আপনার আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি,
র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আচ্ছা,
আর আপনার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে থার্টিন
অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে থার্টিন, একদম কিন্তু আপডেট জেনারেশন।
থার্টিন।
ওকে, বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই কোনো ডিসকাউন্ট থাকবে এটাতে?
আপনার ভিডিও দেখে যে আসবে তাকে আমরা অবশ্যই সম্মান করব।
ওকে ওকে একদম। তো এটা পরে কোনটা দেখাবেন?
এটার পরে দেখাবো আমি T X ten pro.
T X ten pro. আচ্ছা,
T X ten pro এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ। আচ্ছা, এটাতে বর্তমানে প্রাইস কত টাকা দিচ্ছেন?
এটাতে বর্তমানে প্রাইস দিচ্ছে আপনার মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। এটাতেও কিন্তু ডিসকাউন্ট থাকবে।
এটা তো ডিসকাউন্ট থাকবে, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান থাকবে।
আচ্ছা ভাইয়া, তো এটা পরে কোনটা দেখাবেন?
তারপরে আমরা নিয়ে আসলাম T X nine pro eight K, এটা এমটি কোম্পানি অরিজিনালটা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ভার্সন হচ্ছে আপনার তেরো,
T X nine pro, এটা কি এমটি নাকি? ওকে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ভার্সন হচ্ছে তেরো। ওকে,
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। কত টাকা দিচ্ছেন?
এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা কিন্তু আমরা M T T X nine pro eight K ultra H D কিন্তু আমরা পেয়ে যাচ্ছি
তারপর নিয়ে আসলাম ভয়েস ব্লিঙ্ক,
ভয়েস বিলিংকের। ওকে,
এটা হচ্ছে আপনার এইট কে, আট জিবি, একশো আঠাশ GB RAM,
eight K ultra H D আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কত টাকা ভাইয়া?
এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এটা বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
এটা ধরতেছি বর্তমান প্রাইস ধরছি আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
বর্তমানে প্রাইস কিন্তু এটা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
পেয়ে যাচ্ছেন আপনারা এমটি রয়্যাল, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে নন ভয়েস, ভার্সন হচ্ছে ইলেভেন, ইলেভেন সাপোর্ট দিচ্ছে।
এমটি রয়্যাল, ওকে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নন ভয়েসটা, অ্যান্ড্রয়েড কি ইলেভেন সাপোর্ট দিচ্ছে? ওকে, কয় জিবি, কয় মাস ওয়ারেন্টি ওয়ারেন্টি দিচ্ছে?
এটা হচ্ছে আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি সহ অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন সাপোর্ট করছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তার ভিতরে আবার আরেকটা চমক হচ্ছে এইট কে আলট্রা এইচডি। এই টিভি বক্সে কিন্তু আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা এই টিভি বক্সটা নিতে পারবো।
তারপরে একটা নতুন চমক দেখাবো, টি এক্স টোয়েন্টি প্রো বারো কে আলট্রা, ভয়েস কন্ট্রোল সহ,
টি এক্স টোয়েন্টি প্রো, ভাই শুনছি আমরা হচ্ছে T X nine pro, ten pro এবং ফিফটিন প্রো, আজকে কিন্তু সরাসরি চলে এসেছে T X twenty pro,
voice control সহ। এই প্রথমবারের মতো আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
ষোলো জিবি র্যাম, তাও আবার ডিডিআর এর, এবং কি দুশো ছাপ্পান্ন জিবি রোমটা কিন্তু আমরা এই টি এক্স টোয়েন্টি প্রোতে পেয়ে যাচ্ছি, ভয়েস রিমোট সহ, অরিজিনাল, তাও আবার ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ভয়েস রিমোট সহ, অরিজিনাল, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ,
ভাই আর ধৈর্য ধরতে পারতেছে না, কত টাকা দিচ্ছেন বলেন?
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় ষোলো জিবি র্যাম, তাও আবার ডিডিআর এর সাপোর্টেড, এবং কি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
পরে পেয়ে যাচ্ছেন আপনারা Q five voice,
Q five বর্তমানে কিন্তু একটা ছোট মরিচের জাল বেশি যে কথাটা আছে সেটা কিন্তু এই টিভি বক্সে আমরা পেয়ে যাবো। Okay,
Q five voice control সহ আপনার ভার্সন হচ্ছে থার্টি। আপনারা এটা পেয়ে যাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র তিন হাজার দুশো টাকা।
মাত্র তিন হাজার দুশো টাকা কিউ ফাইভে।
জি জি, মাত্র তিন হাজার দুশো।
ওকে, ছয় মাসের গ্যারান্টি সহ কিন্তু আমরা তিন হাজার দুশো টাকা কিন্তু কিউ ফাইভটা পেয়ে যাচ্ছি।
ভাই আপনাদেরকে এতক্ষণ আমরা যে প্রোডাক্ট গুলো দেখালাম, আপনারা বলতে পারেন যে এগুলোর দাম এত কেন? এগুলো হচ্ছে আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হয় কপি, একটা হয় অরিজিনাল।
একটা হচ্ছে কপি আর একটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল।
ওকে,
এখন আপনাদেরকে আমরা যা দেখাইছি তা হচ্ছে অরিজিনাল।
সবগুলো অরিজিনাল।
আমাদের কাছে কপিও আছে, কপিগুলো আপনাদেরকে আমরা দেখাইনি। আপনারা বাজেট অনুযায়ী আপনারা আমাদের থেকে কম দামি প্রোডাক্টও নিতে পারেন। তবে আপনাদের জন্য আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে এলাম, মিকন বেস্ট কোয়ালিটি স্মার্ট বক্স।
নিকনের বেস্ট একটা কোয়ালিটি। আচ্ছা, এটা কি এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
জি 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 এই যে এইট জিবি র্যাম প্লাস একশো আঠাশ GB ROM, ভয়েস রিমোট সহ।
eight K ultra H D. আচ্ছা, এটা বর্তমানে অ্যান্ড্রয়েড ভার্সন কত সাপোর্ট দিচ্ছে?
বর্তমানে অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার থার্টি।
থার্টি সাপোর্ট দিচ্ছে। আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
বর্তমানে এটার প্রাইস হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশশো পঞ্চাশ টাকা।
আমরা তো টিভি বক্স দেখলাম, টিভি বক্সের পাশাপাশি কি টিভি স্টিক আছে?
ভাই টিভি স্টিকের অভাব নাই, এই যে দেখেন আমাদের কাছে না থাকলে কই থাকবো ভাই।
আরে ভাই একদম পুরো হিউজ পরিমাণ কিন্তু, একদম ফুললি কিন্তু হিউজ পরিমাণ টিভি স্টিক আছে।
টিভি স্টিক ওই সাইডে এই সাইডে অভাব নেই ভাই। আমাদের কাছে টিভি স্টিক পেয়ে যাবেন দুই কোয়ালিটি, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে কপি। আপনি কিন্তু বোঝার মতো কোনো ক্ষমতা নাই যে কোনটা অরিজিনাল কোনটা কপি।
আচ্ছা ভাই, কোনটা অরিজিনাল কোনটা কপি আমি একটু দেখতে চাই।
এটা হচ্ছে ভাই অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল স্টিকার আছে, স্টিকার থাকবে, অরিজিনাল স্টিকার থাকবে, আর কপিটাতে অরিজিনাল স্টিকার থাকবে না, সেম।
অরিজিনাল কিন্তু স্টিক দেওয়া আছে। ওকে, একদম দেখেন দুটো কিন্তু দেখতে সেম, খালি একটা হচ্ছে অরিজিনাল স্টিকার দেওয়া আর একটা কিন্তু নেই। ওকে, তো এটা প্রাইস গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
কপিটা হচ্ছে আপনার মাত্র বাইশশো টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
গ্যারান্টি র্যাম রোম কিরকম আছে এটার ভিতরে?
র্যাম হচ্ছে দুই জিবি ষোলো জিবি
দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ। আর অরিজিনালটা
রোম। অরিজিনালটা হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ
ছয় মাসের ওয়ারেন্টি সহ কিন্তু অরিজিনালটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র কত টাকা ভাই?
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা I ninety six D one T V X T. আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ভাই যারা ঢাকার বাইরে আছে তাদেরকে হচ্ছে গিয়ে আমরা প্রথমত দুশো টাকা অ্যাডভান্স করবেন, আর হচ্ছে গিয়ে আমরা যে মালটাই অর্ডার করেন ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। জাস্ট জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে আমরা হাতে নিয়ে মাল পৌঁছে দিয়ে আসবো।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, হাতে নিয়ে মাল একদম বাসায় পৌঁছে যাবে।
জি জি, বাসায় পৌঁছে দিয়ে আসবো।
ওকে,
তো আমাদের দোকানে যারা এসে নেবেন, আমাদের দোকান হচ্ছে গিয়ে গুলিস্তান হল মার্কেট, শপিং কমপ্লেক্স বললে চলবে, হল মার্কেট বললে চলবে। দোকান নাম্বার দুই বাই চৌরাশি, পদ্মা সেতু কম্পিউটার।
একদম। টিভি বক্স নিতে ইচ্ছুক আছেন এখনই আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন পদ্মা সেতু কম্পিউটারে, কারণ বর্তমানে কিন্তু স্টক এমন হিউজ পরিমাণ আছে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন এরকম আকর্ষণীয় কিছু ভিডিও নিয়ে আপনাদের উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।